তুই আবার কথা করছিস? পনেরোশো টাকা তো।
কি রে এখনো আসতেস না কেন? প্যান কনে অর্ডার দিলি?
আরে তা বয় আসতেছে।
ওই তো আমার প্যান, আমার প্যান নিয়ে চলে এসেছে। আমার টাকা মাইর যায়নি। ওই তো ওই বিটাই তো আমার প্যান নিয়ে চলে এসেছে। প্যান নিয়ে চলে এসেছে, আমার প্যান নিয়ে চলে এসেছে।
বাইরে বাইরে ওইটাই মনে হয় তাই। আরে তুই ব্যস্ত আসছে, বয় বয়, তোর প্যান এনেই আসতেছে।
মগের মধ্যে শাওন কিটা প্যান অর্ডার দিল।
আমি শাওন, আর আমি প্যান অর্ডার দিলাম।
প্যান কিন্তু ভাই আমার।
এ থাম থাম, এত অস্থির হইস না, তোর প্যান তোরই দেবে।
এই নেন ভাই আপনার প্যান।
হ্যাঁ দেন ভাই।
আরে দাঁড়া, ভালো করে দেখে নি সিরা ফাটা আছে কিনা।
তুই এত বেশি বুঝিস কে? ও পরে দেখে নেবে না তা।
হ্যাঁ ভালো কথা তাই তো, ঈদ প্যান আমি আগে তো দেখাবো তোকে, ঈদ দিন পারবো তারপরে দেখি, থাক দেখার দরকার নেই।
বেশি বোঝে।
ভাই আপনাকে মাল পাইছেন না ভাই, আমি চলে যাচ্ছি, আবার বারবার ফোন দিচ্ছে ভাই।
ভাই প্যানটা গুলো একটু দেখাই দিয়ে যান।
প্যান খুলে দেখাবো মানে ভাই, আমার অন্য জায়গায় ভাই ডেলিভারি দিতে ভাই, আমি খুব ব্যস্ত রয়েছি ভাই, চলে যাচ্ছি ভাই আমি।
তুই আসলে মামা জিতেছিস, তোর অর্ডার দিয়ে আনিয়ে দিলাম না প্যানটা। সন্ধ্যের সময় কিছু খাওয়াই দিস, এই দোকানে থাকবি, আমি আসবানি।
তাহলে বন্ধু থাক, প্যান্ডার কি অবস্থা বাড়িতে গোসল মোসল করে করে দেখি।
আচ্ছা ঠিক আছে, তাহলে যা, আমিও যাই। এরা অর্ডার দিল, এক ঘন্টার মধ্যে পেয়ে গেল, ষাট টাকা বেঁচে গেল, মার্কেটেও যাওয়া লাগলো না। যাই আমিও বাড়ি যাই, অর্ডার দিই গা। সাউন্ড রে খুঁজে নি।
কত শখ করে অনলাইনে অর্ডার দিয়ে প্যান্টটা কিনলাম, তা প্যানের এই অবস্থা কেন? প্যান এরম ফাইরে গেল কি করে? প্যান তো পলিথিনের মধ্যে পুরা ছিল। গোসল মোসল করে প্যান্টটা পরে দেখলাম হাঁটুর আনতে ফাড়া। কি ব্যাপার, এ তোমার বাপ দেখলে মারিয়ে ফেলাই দেবে। তাহলে কি অনলাইনে তো প্যান্ট কেনার পরে ধরা খেলাম? বাপ দেখার আগে ঘরে যাই।
এ মানে তুই সিরাবান কোন পালি?
আব্বা এ প্যান আমি নতুন তাই কিনেছি, অনলাইনে অর্ডার দিলাম, এখন বাড়ি এসে পরে দেখি এই অবস্থা, প্যান এখন সিরা ফাটা।
অল টাইম ফল টাইম আমার শেখি তোর কলাম পুরো মার্কেটটা মার্কেট করে দেবো মানে তুই তাও কথা শুনলি না।
অল টাইম ফল টাইম নাকি? আব্বা অকটাইন ফাকটাইন না, অনলাইন অনলাইন। আমার বন্ধু অনলাইনে প্যান্টটা অর্ডার দিয়ে এসে কিনে এসে দিয়েছে। এখন সবকিছু ঠিকঠাক ছিল, প্যান্টটা পলিথিনের মধ্যে ছিল, এখন গোসল করে পরে দেখি প্যানের এই অবস্থা।
সে হইলো সে একই কথা। তুই প্যান ক টাকা দিয়ে কিনেছিস?
আব্বা পনেরোশো টাকা নেছে, এখনো গেঞ্জি কিনা বাকি, বিকেলে পাঁচশো টাকা দেবা, গেঞ্জি কিনতে হবে।
পনেরোশো টাকাতে ছিঁড়া প্যান কিনেছিস? তোর পনেরোশো টাকায় পনেরো গোষ্ঠী মার্কেট হয়ে যাবে। পনেরোশো টাকা তো ছিঁড়া প্যান কিনে আবার পাঁচশো টাকা চাচ্ছিস, পনেরোশো টাকায় তুই ছিঁড়া প্যান কিনে এসে আবার পাঁচশো টাকা চাচ্ছিস। তো চাওয়াচ্ছি আয় এদিকে আয় তুই। পনেরোশো টাকায় আমার পনেরো বছরকার মার্কেট হয়ে যাবে।
আব্বা আমি ভালো প্যানই অর্ডার দিলাম, আমি গোসল মোসল করে প্যান্টটা দেখবো কিরকম অবস্থা, পরে দেখি এখন সিরা ফাটা। আমি শাওনের কাছে অর্ডার দিয়ে এলাম, আমি শাওনের আগে ঠাপায় আসি।
তুই আবার কথা করছিস?
হে বন্ধু, কি অবস্থা তোর?
আরে বন্ধু ক, শাওনের দিয়ে এই পাঞ্জাবি অর্ডার দিয়ে নিয়ে আসলাম, আর এই কি দিল?
পাঞ্জাবি নাকি?
তাহলে আর করছি কি, অর্ডার দিছি পাঞ্জাবি, পরার পরে এখন দিয়ে এটা মেক্সি।
আমারও একই অবস্থা বন্ধু, শাওনের প্যান্টটা অর্ডার দিলাম, এখন বাড়িতে গোসল গোসল করে পরে দেখি প্যানের এই অবস্থা। অনেক গড়তে পারে তো হাসরত এই বেলা এসে।
চল আগে শাওন রে ঠাপায় আসি।
শাওনের না আঠা ভাই আজকে ভাত খাবো না। বন্ধু জোরে হাট, জোরে হাট। বন্ধু এই দেখ সামনে শাওন, ধর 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 শাওনের ধর।
কিরে বন্ধু, তোকে এই অবস্থা হলো কি করে?
কি অবস্থা মানে, তোর যাতে একটা প্যান অর্ডার দিয়ে নিলাম, এখনো প্যানের কি অবস্থা? আমি বাড়িতে পড়ার পরে বাবা মা ঠাপ দিয়েছে, এখন তো তোর ঠাপাবো আমি।
তুই কি অর্ডার দিছিস? পাঞ্জাবি অর্ডার দিছিস নাকি হলো মেক্সি অর্ডার দিছিস? দেখ দিয়ে গেছে মেক্সি।
এ যাই হোক হয়েছে, তুই সাইকেল নামে আগে, তুই সাইকেল নামে ধর।
আরে তা আমি কি করেছি ক না কয়ে মারতেছিস কেন? শেষ করিস রে, এই তো আস্তে মার বাড়া চলে গেল।